Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো যে কিছুদিন আগে আমাদের জিৎদার একটা ইন্টারভিউ সেটা আনন্দলোক ম্যাগাজিনে প্রকাশিত হয়েছিল। অনেকেই পড়ে ফেলেছেন, আমি এখনো পড়ে উঠতে পারিনি। বাট এই ইন্টারভিউটার যে ভিডিও ভার্সন সেটা ইউটিউবে আপলোড করা হয়েছে। তো আমি আজকে গোটা ইন্টারভিউটা দেখলাম, প্রায় পঞ্চান্ন মিনিটের মতো একটা ইন্টারভিউ রয়েছে। তো ইন্টারভিউটা দেখলাম, এই ইন্টারভিউ থেকে এমন একটা তথ্য, এমন একটা এক্সক্লুসিভ আপডেট আমাদের সামনে এলো, সত্যি বলতে আমরা যেটার জন্য অপেক্ষায় রয়েছি, যেটার জন্য ওয়েট করে আছি। অ্যাকচুয়ালি শুধুমাত্র অডিয়েন্সটাই নয়, দর্শকরাই নয়, আমাদের ইন্ডাস্ট্রির ভেতরে যারা মেকার্সরা রয়েছেন, পরিচালক, বিভিন্ন অভিনেতা অভিনেত্রী, প্রত্যেকেই চায় প্রত্যেকেই চায় যে এই জুটিটা কামব্যাক করুক। তোমরা বুঝতেই পারছো যে আমি কার কথা বলছি, আমাদের ইন্ডাস্ট্রির দুই পৃথিবী জুটি, জিৎ এবং দেব। তোমরা প্রত্যেকেই জানো যে দু হাজার দশে তাদের একসাথে দেখা গেছিল, সেটা হচ্ছে দুই পৃথিবী ছবিটা, যেটা সাকসেসফুল ছিল। বাট তারপরে এত বছর হয়ে গেছে, মানে বহু বছর, এক যুগের বেশি, বাট এই জুটির কোনো ছবি আর আমরা পাইনি, জিৎ দেবের একসাথে কোনো ছবি আমরা পাইনি। অনেক প্রজেক্ট নিয়েই কথা হয়েছে, বাট আলটিমেটলি সেটা বাস্তবায়িত হয়নি, ঠিক আছে। অনেক প্রজেক্ট জিৎদার কাছে গেছে, জিৎদা রিজেক্ট করেছে, অনেক প্রজেক্ট দেবদার কাছে গেছে, দেবদা রিজেক্ট করেছে, বাট আলটিমেটলি কোনোটাই আমরা মানে সাকসেসফুলি আমাদের সামনে আসেনি, বাস্তবায়িত হয়নি। দেখো, একটা সব থেকে বড় কথা হচ্ছে যে এরা দুজনই কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির বড় সুপারস্টার, ঠিক আছে। তাদের দুজনকে একসাথে অ্যাফোর্ড করা কিন্তু চারটিখানি কথা নয়, ঠিক আছে। মানে যে কোনো মেকার্সদের পক্ষে এটা কঠিন, ঠিক আছে। বাট অবশ্যই যদি ভালো প্রজেক্ট হয়, ভালো বাজেট যদি নির্ধারিত হয়, তো অবশ্যই প্রজেক্টটা হওয়া তো স্বাভাবিক। বাট আলটিমেটলি তেমন কিছু তো আসছে না আমাদের সামনে। অ্যাকচুয়ালি আমাদের ইন্ডাস্ট্রি খুব ছোট ইন্ডাস্ট্রি, এটা আমাদের মানতেই হবে। সেটা অবশ্যই উন্নতির পথে এগোচ্ছে, ডেভেলপমেন্ট করছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। বাট সাউথের মতো তো নয় বা বলিউডের মতো তো নয়, তারা বহু বহু গুণ এগিয়ে আর কি। তারা অ্যাকচুয়ালি একটা পরিকল্পনা যদি করে, ধরুন তারা যদি দুটো সুপারস্টারকে একসাথে ছবিতে, দুটো কেন তিন চারটেও একসাথে এক ছবিতে আনতেই পারে তারা। তাদের কাছে সেই মানে পরিকাঠামো রেডি আছে, সেরকম ইনফ্রাস্ট্রাকচার রেডি আছে, ঠিক আছে। তারা চাইলে সেরকম পরিকল্পনা করতে পারলে, প্ল্যানিং করলে তারা সেটা বাস্তবায়িত করে দেখায়, ঠিক আছে। বাট আমাদের ইন্ডাস্ট্রিটা খুবই ছোট, সেখানে কম বাজেটের কাজ হয়, তো একটা প্ল্যানিং এর পেছনে অনেক কিছু ভাই কাঠখড় পোড়াতে হয়, ঠিক আছে। তো এটা তো স্বাভাবিক যে দুই সুপারস্টারকে আনতে গেলে সেখানে সময় তো লাগবেই, এবং সেটা আদৌ সফল হবে কিনা এটাও একটা ডাউট থাকে। বাট জিৎদার কাছ থেকে যে আপডেটটা আমরা পেলাম, জিৎদার মুখ থেকে যে আপডেটটা শুনলাম, হয়তো একটা আশার আলো আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে, আমার মনে হয় খুব সম্ভবত এর পেছনে রানা সরকারেরই হাত আছে। কারণ আমরা কিছুদিন আগেই এই আপডেটটা পেয়েছিলাম যে রানা সরকার জিৎদার হাউসে গেছেন কোনো একটা প্রজেক্ট নিয়ে কথা বলতে। খুব সম্ভবত এটাই হবে। বিষয়টা হচ্ছে, জিৎদাকে একটা গল্প শোনানো হয়েছে, সেখানে দুটো প্রধান চরিত্র থাকবে। তো জিৎদার সে মানে গল্পটা পছন্দ হয়েছে, ঠিক আছে, জিৎদার রোলটা জিৎদার পছন্দ হয়েছে, বাট আরেকটা যে রোল আছে সেই রোলটার জন্য সে দেবদাকে অ্যাপ্রোচ করতে বলছে। আমার মনে হয় যে এই প্ল্যানিংটা কিন্তু আমাদের রানা সরকারের খুব সম্ভবত। যদি তাই হয়, আমি আগে থেকে তাকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে রাখছি এবং বেস্ট অফ লাক তাকে। এটা যদি হয় অ্যাকচুয়ালি বহু দর্শকের সেই চাওয়াটা, সেই স্বপ্নটা আবার পূরণ হতে পারে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এই জুটিটা যদি একবার আসে, অবশ্যই ইন্ডাস্ট্রি একটা বড় হিটের মুখ তো দেখবেই, পাশাপাশি ইন্ডাস্ট্রির অনেকটা হেল্প হবে, ঠিক আছে। মানে বাংলা বাংলা ছবি অনেকটা বুস্ট পাবে, আমার যেটা মনে হয়। এখনো পর্যন্ত দেবদার কাছে এই গল্পটা গেছে বা এই চরিত্রটা গেছে, দেখা যাক দেবদার তরফ থেকে কি আপডেট আসে, সে এই গল্পটাকে, প্রজেক্টটাকে অ্যাকসেপ্ট করেন কি না। সত্যি বলতে আমাদের ইন্ডাস্ট্রির অবস্থাটাই এমন যে এক যুগের বেশি সময় কেটে গেছে, এদের দুজনের একটা ছবি আমরা পাইনি। একটা ছবির কথাটা ছেড়েই দাও, ঠিক আছে, এরা একে অপরের সিনেমাতে এসেও ক্যামিও দিয়ে যায়নি, মানে এমনই দুজনের ব্যাপার স্যাপার আমাদের ইন্ডাস্ট্রিতে, ঠিক আছে। তো যাই হোক, আলটিমেটলি এটা বাস্তবায়িত হয় কিনা সেটা দেখা যাক। জিৎদার যে কথাটা আমরা শুনলাম, যে আপডেটটা পেলাম জিৎদার তরফ থেকে, আমরা প্রত্যেকেই চাই, ঠিক আছে, যে এই জুটি কামব্যাক করুক। যাই হোক, এই ছিল বলার এই আপডেটটা নিয়ে। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছো, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপডেট।